বাংলাদেশ জমিয়ত আলহাদ ব্যবস্থাপনায় আয়োজিত মুসলিম জীবনের শুনলার গুরুত্ব শীর্ষক দুদিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের দ্বিতীয় দিবসের এই অধিবেশনের মহাজ সভাপতি প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক সাহেব মালিকুম সভাপতি বাংলাদেশ জমিয়ত হাদিস شیخ محمد ہز ایسلنسی شیخ محمد عبد الواحد العارفی ایڈوائزر ٹو دی منسٹری آف ریلیجیس فوج اینڈ عمرہ افیئرس کنگڈم آف سعودی عربیہ حز ایکسلنسی شیخ عیسیٰ بن یوسف ادہیلن ایمبیسڈر آف کنگڈم آف سعودی عربیہ ان ڈھاکہ শেখ হাফিজ আলামা ইঞ্জিনিয়ার ইফতাম জহির প্রেসিডেন্ট হরকতুল কোরআন ও সুন্না পাকিস্তান রিলিজিয়াস অ্যাটাচি অফ কিংডম কিংড অ্যাম্বেসি অফ সৌদি আরবিয়া ইন ঢাকা আলহামদুলিল্লাহ তাল শুক্রিয়া আদায় করি আজকের এই দুদিন দুদিনব্যাপী এই কনফারেন্সে হাজির হতে পারলাম আল্লা তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ মানুষের জীবনে মুসলমানদের জীবনে সুন্নার গুরুত্ব অপরিসীম সুন্নত যদি আমরা হারিয়ে ফেলি তাহলে বেদাত আমাদেরকে গ্রাস করে ফেলবে তৌহিদ এবং বিশাল এই দুইটাই হচ্ছে মৌলিক নীতিমালা মৌলিক শিরিক যদি জাগা পায় তহিদ বিদায় হয়ে যায় আর বেদাত যদি জায়গা পায় সুন্নত বিদায় হয়ে যায় এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে তহিদ এবং সুন্নতকে আঁকড়ে ধরা যে কোনো বিনিময় আপনারা জানেন ফসলের জমিতে কিছু গাছ ওঠে এগুলোকে বলা হয় আগাছা আগাছা পরিষ্কার করে না দিলে ভালো ফসল হয় না গাছের উপর আরেকটা গাছ জন্মায় কাঁঠাল গাছ আপনি দেখবেন কিছুদিন পরে বট গাছের সারা ওই পাখি এসে ওখানে পায়খানা করে ওখান থেকে সারা গোছায় এগুলোকে বলা হয় পরগাছা পরগাছা যদি সুযোগ পায় মূল গাছকে শেষ করে দেয় আপনি দুই সালে যদি কাঁঠাল গাছের উপরে বট গাছের সারা দেখেন এখনই গোড়া কেটে দিতে হবে আমরা হয় বিশ বছর পরে পনেরো বছর পর আর কাঁঠাল গাছ থাকবে না বট গাছেই হয়ে যাবে আমাদের জীবনে আমরা বেদাতের সাথে আপোষ করতে পারি না শিরিকের সাথে আপোষ নাই এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার দ্বিতীয়ত আমি সব জায়গায় বলে থাকি সেটা হচ্ছে ওয়াহাদাতে উম্মত আমাদের মুসলমানদের ভিতরে নানা ভিন্ন ভিন্ন মতা আছে থাকতেই পারে ছিল আছে আগামী দিনেও থাকবে তারপর ইসলামের বৃহত্তর শর্তে আমাদেরকে কোরআনুল করিমের ছায়ায় সুন্নত রসুলের ছায়ায় ঐক্যবদ্ধ হতে হবে বাই শানিং আওয়ার পিটি ডিফারেন্সেস উই মাস্ট ইউনাইট আন্ডার দ্য ব্যানার অফ তহিদ অ্যান্ড সুন্না টু থট টু থট দি এবিল ডিজাইনস অফ ইসলাম হাসা হাসি করে মুসলমানদের এই পারস্পরিক সংঘাত পারস্পরিক বিবেক দেখে তারা মুসকি হাসে দূরে বসে মুসকি হাসে ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাস আছে আমাদের কিন্তু দুর্ভাগ্য কিছু কপালে আমাদের কপালে কিছু কালো তিলকও আছে ইমামলা সাই ইমাম নসাইকে মুসলমানায় মেরে ফেললো ফেলল দামসকে আলী উপরে একটা কবিতা ছিল অমুখীর উপর কেন লেখেন নাই একথা বলে মারতে মারতে ওনারা মসজিদে মেরে ফেল আরেকজন ইমাম নাসাই দুনিয়াতে জন্মগ্রহণ করবেন না ইব্রজান ইতাবারি এই কিতাবুল ওম মুলুক কিতাবর রসুল ওল মুলুক যিনি লিখেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করতে দেয় নাই আরেক মুসলমানের দল উই হ্যাভ নো রুম ইন আওয়ার হার্ট টু অ্যাকমোডেট আদার্স আমাদের অন্তরের ভিতরে জায়গা কম আমি আমার দল আমার গ্রুপ ছাড়া অন্য মানুষকে আমি কলিজার ভিতরে জাগা দিতে পারি না আমার কলিজা ছোট আমাদের মুসলমানদের কলিজা বড় করতে হবে ছোটো মনের মানুষ দিয়ে বড় কাজ হয় না হোক না আমি আমার তরিকা আমি আমার আদর্শ মেনে চলব কিন্তু ইসলামের বৃহত্তর স্বার্থে দোষপনের সরকুবিকে নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আলহামদুলিল্লাহ প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক সাহেব ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী সাহেবের সাথে আমার অনেক দিনের সুসম্পর্ক আছে তারাও আমার এখানে আসেন আমিও তাদের কাছে যাই আসুন না আমরা এই দেশটাকে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে শোষণ মুক্ত দেশ হিসাবে ইনসাফ ব্যক্তি একটা দেশ হিসাবে গড়ে তুলি আবার সহিষ্ণুতা টলারেন্স ইজ এসেন্সিয়াল ইজ পির ফর দ্য দ্যাস্টাবলিশমেন্ট অফ এক্সপোর্টেশন কান্ট্রি স্টেট আসুন ইশাআল আজিজ আগামী দিনের সুন্দর স্বপ্ন দেখার অভিপ্রায় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক আনায়ত করুন আমিন ও আহরুদাওয়ানা আমি আলহামদুলিল্লাহ রব্বিল আলমে আল্লাম ইকবালের একটা কবিতা দিয়ে শেষ করব এক হো মুসলিম হ্যারামকে কে পাশবানি কে নিয়ে নাই লেখি সাহেল সে তাবহাকে কাশ কর উই মাস্ট ইউনাইট Under the القرآن of الكريم and Sunnah of Prophet Muhammad صلى الله عليه وسلم. وآخر الأمانة عن الحمد لله رب العالمين.